আসসালামু আলাইকুম গাইস। তো গ্রামে আইছি, এই যশোর অঞ্চলে বলে মাত্র দুই দিন কি তিন দিন বৃষ্টি হয়েছে। তো আজকে আমরা গ্রামে আসার পরে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে এবং পরিবেশটা এত ই হচ্ছে। দেখেন আমাদের তাল গাছ অলরেডি ঝড়ে ই করতেছে। এখানে আমাদের যে বাঁশঝাড়টা আছে, বাঁশঝাড়টা প্রচুর ই করতেছে, অলরেডি ঝড়ের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এই আবহাওয়াটা গ্রামের ভিতরে যখন বৃষ্টির যে আবহাওয়াটা হয়, এই আবহাওয়াটা খুবই ভালো লাগে। আমি পিছনের ক্যামেরাটা দিয়ে দেখাই, পিছনের ক্যামেরাটা দিয়ে দেখাই। এই সেই মানে দুটো দূরের যে বৃষ্টিটা আসতেছে একটু দেখাই। আমি বেশি সময় ভিডিও করতে পারবো না গাইজ, বৃষ্টি আমার খুবই কাছাকাছি চলে এসেছে। বৃষ্টি আমার খুবই কাছাকাছি চলে আসে। দেখেন মাঠের ভিতর থেকে, দূর মাঠের ভিতর থেকে বৃষ্টিগুলো আস্তে আস্তে আমাদের এদিকে আসতেছে। দেখেন ওই দূরে সাদা, তো ডিয়াজিলিক দিচ্ছে অলরেডি। দেখেন কি সুন্দর ঝড় শুরু হয়ে গেছে। দূর থেকে ওই যে যে সাদা যে বৃষ্টি এটা দেখতেছেন মেঘের নিচে, ওদিক থেকে আমাদের এদিকে আসতেছে। ভিডিও আর বেশি করতে পারবো না। দেখুন গাছগুলো গাছগুলো এক যে ঝড়ের মতো সেই পরিবেশ হয়ে গেছে। তো গ্রামের আবহাওয়াটা খুবই ভালো লাগে। তো আমি গরমে খালি গাই জি ভাইয়া, খুবই মানে সবাই একটু ভয়তে আছে যেহেতু বৃষ্টি আসতেছে আর অলরেডি সব জায়গায় ঝড় শুরু হয়ে গেছে। আর এর ভিতরে আমি ভিডিও করতেছি, তো
ভাইয়া।
এর ভিতরে আমি ভিডিও করতেছি, সবাই ভয় পাইতে পারে, ভয় পাচ্ছে যে ডিয়াজি লিখতেছে। আর এই সময় ভিডিও মিডিও বানানোরই। আর এটা তো ক্যামেরাটা একটু বেশি করতেছে আমার। এই যে আমাদের এটা হচ্ছে সাগর কলা, এটা সাগর কলা খুব বড় হবে। তো আর বেশি ভিডিও বানাবো না, আবহাওয়া খুবই অবনতি হচ্ছে। দেখুন এদিকে গাছগুলো গাছগুলো একদম সেই বাতাস শুরু হয়েছে। কর্মচারী।